আমাদের সবারই জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে। যেমন কারো স্বপ্ন থাকে আমি বড় বিজনেসম্যান হব, আবার কারো স্বপ্ন থাকে আমি ভালো পড়াশোনা শিখে পুলিশ বা ইঞ্জিনিয়ার হব। মোট কথা সকলের জীবনে একটা কিছু না কিছু স্বপ্ন অবশ্যই থাকে, চাই তুমি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করো বা আমির পরিবার থেকে। আর এই স্বপ্নটাকে কিভাবে বাস্তব জীবনে পূরণ করা যায় সেটাই আজকের ভিডিওতে আমরা জানব। লাইফে যদি অনেক বড় কিছু করে দেখাতে চাও তাহলে আজ থেকে তোমাদেরকে তিনটে রাস্তায় যেতেই হবে। নাম্বার 1, তোমার ধর্ম, মানে তোমাকে একজন ইমানদার, ভরসা এবং বিশ্বাসযোগ্য মানুষ হতে হবে। নাম্বার 2, কর্ম, তোমাকে ফিউচার বুঝতে হবে আর সেই প্ল্যানিং মতন তোমাকে কাজ করতে হবে। এবং নাম্বার 3, তোমার উদ্দেশ্য কী, মানে তুমি আজকে কি করছো, 5 বছর বাদ নিজেকে কোথায় দেখতে চাও, সেটা যেন তোমার মাথার মধ্যে স্পষ্ট ক্লিয়ার থাকে। আর এই তিনটে রাস্তা দিয়ে যখন তুমি যাবে তখন তোমাকে লাইফে বড় হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তবে হ্যাঁ, স্বপ্ন তারই পূরণ হয় যার স্বপ্ন পূরণের জন্য রাতে ঘুম ধরে না, কিন্তু তাদের কখনো পূরণ হয় না যারা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে। চেষ্টা আর মেহনত করে নিজেকে যদি সব কিছু নেগেটিভ ডিস্ট্রাকশন থেকে দূরে রাখতে পারো তাহলে তোমার স্বপ্ন পূরণ করাটা অনেক সহজ হয়ে যাবে। তো চলো এবারে জানা যাক সেই তিনটে রাস্তার পরিচয়। নাম্বার 1, তোমার ধর্ম। তুমি যে কোনো ফিল্ডেই থাকো বা যে কোনো পজিশানে, সেখানে তোমার সবার প্রথম কাজ হলো তোমাকে একজন ইমানদার, ভরসা এবং বিশ্বাসযোগ্যের মানুষ হতে হবে। তোমাকে নিজের সাথে ইমানদার থাকতে হবে, প্লাস তোমার কাজের সাথেও ইমানদার হতে হবে। তোমাকে যেন প্রতিটা মানুষ খুব সহজে ভরসা আর বিশ্বাস করতে পারে সেই জায়গাটা প্রথমে তোমাকে তৈরি করতে হবে। বিশেষ করে তুমি যদি কোনো ব্যবসা করো সেখানে প্রথম তোমাকে একজন ভালো মানুষ হতে হবে। তোমার মধ্যে অন্যের সুখ দুঃখকে ফিল করবার মতন মানসিকতা থাকতে হবে। তখন দেখবে কাস্টমারদের ভাবনা কী, তাদের পছন্দ কী, তারা কী চায়, সেটা তখন খুব সহজেই তুমি বুঝতে পারবে। তার জন্য তোমাকে ভালো মানুষদের সাথে সময় কাটাতে হবে, সেটা বই পড়ে হোক বা কোনো ভালো মানুষের ভিডিও দেখে। দেখো, একজন ভালো মানুষ হওয়ার জন্য তোমাকে কারো কাছে যাওয়ার দরকার নেই। তুমি ইউটিউব চ্যানেলে যে বিষয় নিয়ে জানতে চাও, যে ফিল্ডে যেতে চাও, সব কিছু সার্চ করলেই পেয়ে যাবে। যেমন দেখো, তুমি যদি একজন ভালো ক্রিকেটার হতে চাও, দরকার নেই তোমাকে মহেন্দ্র সিংয়ের বাড়ি যাবার, তুমি তার ম্যাচ দেখে, তার খেলা দেখেই দূর থেকে নিয়ে অনেক কিছু শিখতে পারবে। শুধুমাত্র শিখবার জন্য তোমার মাইন্ড খালি থাকা চাই। নাম্বার 2, কর্ম, মানে কাজ করতে হবে তোমাকে সঠিক রাস্তায়, তবেই তুমি লাইফে কিছু করতে পারবে। দেখো, কাজ তো দুনিয়ার প্রতিটা মানুষই করে, কেউ একটু কম করে, কেউ একটু বেশি করে। শুধু তফাৎটা হলো চিন্তাধারা আর ভাবনার উপর। তুমি যেই রকম ভাবনা চিন্তা করবে ঠিক সেই রকমই তুমি হতে থাকবে। তুমি যদি মনে করো সারাদিনে আমার 100 টাকার ইনকামই যথেষ্ট, তখন তোমার দিমাগ সেই রকমই কাজ করবে, ওর বেশি আর কাজ করবে না। কিন্তু তুমি যদি চিন্তা করো যে না, সারাদিনে আমার 500 থেকে 1000 টাকার ইনকাম চাই, তখন তোমার দিমাগ নানান রকম রাস্তা বের করবার চেষ্টা করবে যে কোথা থেকে 500 টাকা 1000 টাকা ইনকাম করা যায়।
এই সব কিছুকে কন্ট্রোল করবার একটাই ঠিকানা, সেটা হলো তোমার দিমাগ আর সঠিক চিন্তাভাবনা। তুমি যে কোনো ফিল্ডেই থাকো না কেন, চাই তুমি পড়াশোনা করো বা ব্যবসা, সেখানে যদি তোমার সম্পূর্ণ 100% ফোকাসের সাথে কোনো কাজকে দিমাগ লাগিয়ে করো, সেটা তোমার থেকে ভালো আর অন্য কেউ করতে পারবে না। দেখো, তোমরা যখন কারোবার দোকান শুরু করবে, আগে চিন্তা করবে তুমি যে ফিল্ডে ব্যবসা করতে চাইছো, যে ইন্ডাস্ট্রিতে ব্যবসা করতে চাইছো, সেই কাজটা তোমার কি ভালো লাগে, সেই কাজটাতে তোমার কি খুশি লাগে, তবেই সেই ফিল্ডে আসবে। কারণ দেখো, যখন কোনো দোকান ব্যবসা শুরু করবে তখন তোমাকে অনেক সমস্যা, অনেক প্রবলেমের মুখোমুখি হতে হবে। আর তুমি যদি সব কিছু আগে প্ল্যানিং করে নাও, তবেই তুমি সেই কাজটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। আরও একটা ব্যাপার তোমরা খেয়াল রাখবে, যখন কোনো দোকান ব্যবসা চালাবে তখন তোমাকে যে কোনো একটা পারপাসে চালাতে হবে যে আমি মানুষের কোনো দুঃখকে দূর করব কিংবা আমি কোনো মানুষের প্রবলেমকে হেল্প করব। এই রকম মনোভাব নিয়ে তোমাকে ব্যবসা চালাতে হবে বা দোকান চালাতে হবে, তবেই তুমি সেই দোকানটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে, প্লাস একটা থেকে অনেক দোকান করতে পারবে। কারণ ব্যবসার নিয়মই হচ্ছে মানুষের কোনো প্রবলেমকে হেল্প করা, মানুষের কোনো দুঃখকে দূর করা। আর এইটা তুমি যদি করতে পারো তাহলে কিন্তু তোমার ব্যবসাটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। আর দেখো, আরও একটা মেন ব্যাপার হচ্ছে, যখন আমরা কোনো কাজ করি সেই কাজটাতে যদি আমাদের খুশি লাগে তখন কিন্তু সেটা আর কাজ লাগে না, সেটা তখন একটা আমাদের মন থেকে একটা খুব আনন্দ লাগে যে না, আমার এই কাজটা করতে খুব ভালো লাগে। তখন তুমি রাত দিন এক করে কাজ করলেও তোমার সেই কষ্টটাকে আর কষ্ট বলে মনে হবে না। কিন্তু তুমি যদি অন্যদেরকে দেখে কোনো কাজকে শুরু করো বা কাউকে কপি করো, সেটাতে কিন্তু তুমি সম্পূর্ণ ফোকাস দিতে পারবে না। কারণ জানো, কারণ সেটাতে তুমি কোনো খুশিই পাবে না, কারণ সেটা তুমি কপি করেছো, তাতে কোনো এনার্জিও পাবে না, কোনো খুশিই পাবে না। তাই যখন কোনো কাজকে শুরু করবে সেটা যেন নিজের পছন্দের, নিজের ভালোবাসার কাজ হয়, তবেই সেই কাজে তুমি সম্পূর্ণ এনার্জি দিতে পারবে, সম্পূর্ণ ফোকাস দিতে পারবে। আর যখন তুমি সম্পূর্ণ এনার্জি আর ফোকাসের সাথে কাজ করবে নয়, তখন সেই কাজটা তোমার থেকে ভালো আর কেউ করতে পারবে না। আরও একটা বিষয় তোমরা এখানে চিন্তা করবে, যে বিজনেসটা যে কারোবার শুরু করবে সেটা যেন ফিউচারও ডিমান্ড থাকে। মানে আজকে যে ব্যবসাটা শুরু করছো সেটা যেন 10 বছর, 20 বছর, 50 বছর অবধি তার ডিমান্ড থাকে, সেই রকম প্ল্যানিং করে কোনো ব্যবসাকে শুরু করবে, দেখবে তোমার মনের মধ্যে একটা পাওয়ার থাকবে, একটা জোর থাকবে। কারণ তুমি সম্পূর্ণ সব প্ল্যানিং করে নিয়েছো যে আজকে যে ব্যবসাটা শুরু করছি কালকে কী হবে, 10 বছর পর কী হবে, এই রকম যদি কোনো প্ল্যানিং করে কোনো দোকানকে, কোনো ব্যবসাকে চালাও, সেই ব্যবসাটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। আর তোমার কাছে কেউ কখনো আসতে পারবে না। তোমার বিজনেসের যে প্ল্যানিং রয়েছে সেই প্ল্যানিংয়ের কাছে কোনো অন্য কেউ তোমাকে কপি করতে পারবে না। আর এটাকে যদি এক লাইনে বলা যায়, সেটা হলো ফিউচারকে বুঝতে হবে। ফিউচারকে তুমি যদি বুঝতে পারো আর সেই কাজে যদি সম্পূর্ণ মন প্রাণ দিয়ে সেই কাজটা করো, তাহলে লাইফে তুমি অনেক দূরে যেতে পারবে, তোমাকে কেউ কখনো আটকাতে পারবে না।
এবারে সবথেকে মেন গুরুত্বপূর্ণ পয়েন্ট নাম্বার 3, তোমার উদ্দেশ্য কী? মানে তুমি আজকে কি করছো, কালকে কি করবে, 5 বছর বাদ নিজেকে কোথায় দেখবে, এইগুলো তোমার মাথার মধ্যে ক্লিয়ার থাকতে হবে। ধরো তুমি কোনো ব্যবসা করছো বা পড়াশোনাই করছো, তোমার যদি মাথার মধ্যে ক্লিয়ার থাকে যে তুমি লাইফে কী হতে চাও, কোথায় যেতে চাও, তোমার ভবিষ্যৎ প্ল্যানিং কী, তোমার ইচ্ছা কী, তখন দেখবে তুমি রাস্তা অটোমেটিক খুঁজে পাবে যে আমি কোথায় যাব, কী করব, এইগুলো অটোমেটিক তোমার মাথার মধ্যে আসতে থাকবে। তাই কোনো কিছু কাজ যখন শুরু করবে, তিনটে প্রশ্নের উত্তর তোমার মাথার মধ্যে থাকতে হবে। সেটা হলো, আজ তুমি কি করছো, 6 মাস পর কি করবে, আর 5 বছর পর নিজেকে কোথায় দেখবে। এই তিনটে প্রশ্নের উত্তর যখন তোমার মাথার মধ্যে পরিষ্কার থাকবে নয়, তখন তুমি যে কোনো কাজে অনেক দূরে এগিয়ে যেতে পারবে, যেটা শুধু বাকি মানুষদের কাছে রাতে স্বপ্নের মতন লাগবে, কারণ তুমি future planning করে নিয়েছো, যেটা 90% মানুষ করে না। আজকের ভিডিওর এই তিনটে পয়েন্টকে তোমরা যদি একটু মন দিয়ে মেনে চলো, তাহলে তোমার কাছে সেই স্বপ্ন পূরণ করাটা অনেক সহজ হয়ে যাবে। লাস্ট তোমাদেরকে আরও একবার তিনটে রাস্তা মনে করিয়ে দেবো। নাম্বার 1, ধর্ম। তোমাকে একজন ইমানদার মানুষ হতে হবে, তোমাকে নিজের সাথে ইমানদার থাকতে হবে এবং অন্যের সাথেও ইমানদার হতে হবে। নাম্বার 2, কর্ম। তোমাকে সঠিক রাস্তায় কাজ করতে হবে, সেটাও দিমাগ লাগিয়ে। নাম্বার 3, তোমার উদ্দেশ্য কী? মানে তুমি আজকে কি করছো, কালকে কি করবে, 5 সাল বাদ নিজেকে কোথায় দেখতে চাও, সেটা আজ থেকে প্ল্যানিং করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করো, যাতে তারাও কিছু শিখতে পারে, তারাও কিছু জানতে পারে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। আজকের মতন thank you, bye bye.